এক বছর প্রায় হয়ে গেছে কিন্তু কালারের তো কোনো সমস্যা নেই নাকি না কালারের কোনো সমস্যা নেই পানি দেওয়া বোঝা যায় পানি অসাধারণ ডিজাইন করা হয়েছে এই যে দেখতে পাচ্ছেন সিলিং এর ডিজাইনটা সে কিন্তু হ্যালো ভিওয়াজ আসসালামু আলাইকুম ভিওর্স আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি স্বপ্নের বাড়িতে মানে দেখতেই পাচ্ছেন যে বাসায় ঢোকার সাথে সাথে কিন্তু আপনার চোখ পুরো জুড়ায় যাবে এত সুন্দর এত সুন্দর ডিজাইন এগুলো কিন্তু ভিও সবগুলো জিপসামের ডিজাইন আর জিপসাম মানেই আপনারা জানেন যে আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য অসংখ্য ভিডিও আছে আর কিন্তু আমরা সবসময় আপনাদেরকে আনকমন ডিজাইনের ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের সামনে আর আনকমন ডিজাইনগুলো কত টাকা হলে পাবেন কিভাবে পাবেন এবং সারা বাংলাদেশে কিভাবে ভাইয়ারা কাজ করে সবগুলো কিন্তু আজকে দেখাবো এই যে এত সুন্দর বাসাটা এই বাসাটা কিন্তু খুবই কম প্রাইজে ভাইয়ারা ডিজাইন করছে তো কেমনে এত কমে এবং কিভাবে হচ্ছে আপনারা আপনাদের বাসা পর্যন্ত এই কাজগুলো নিতে পারবেন সেগুলো কিন্তু আজকে আর আমাদের সাথে পুরো আমাদের সাথে থাকবেন আমাদের জুয়েল ভাই আসসালামাইকুম জুয়েল ভাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই অনেক ভালো আছি আর এই বাসায় ঢুকে ভাই আমি তো প্রথম একটা ঘুরান দিচ্ছি দিয়ে আমার নিজের মাথা ঘুরে গেছে কেন জানেন ভাই ভাই এত সুন্দর ডিজাইন মানে আমি এত ভিডিও করছি এই ডিজাইনটা আমার কাছে উপরে তো দেখতেছে ভিউয়ার্সরা মানে এত সুন্দর ডিজাইন আর ভিউয়ার্স এইটাই শুধু না কিন্তু আরো বেডরুম গুলো যখন দেখবেন আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে এটা একটা এরাবিয়ার নতুন সিলিং 2024 সালে যে আপডেট নতুন দিছি ওইটা করে দিছি আপডেট ঠিক আছে হ্যাঁ ওকে বিওজেডি যদি করতে চায় পার স্কয়ার ফিট হিসাবে করতে পারে হ্যাঁ আচ্ছা আপনি এটা আপনি 350 টাকা হিসাবে করি আচ্ছা পার স্কয়ার ফিট হ্যাঁ তাই আমাদের কোম্পানি থেকে এখন অফার চলতে আছে হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট হবে আজকে ডিসকাউন্ট হবে কিন্তু ভাইয়া আগে আমি একটু আপনার শুনতে যাচ্ছি যে আপনাদের ইয়া ভাই ভাই জিপ সাব আপনাদের অফিস একটা অ্যাড্রেস আমাদের দোকান হইছে ঢাকা মোহাম্মদপুর বসিলা বিজের সাথে হ্যাঁ আমাদের ইউজ পরিমেন্ট ডিজাইন আছে আমাদের ইউটিউব চ্যানেল আছে চাইলেও ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারবে সেটাও ঘুরে আসতে পারবে তো জুয়েল ভাই আমরা যে বাসাটায় আছি এটার কি অ্যাড্রেসটা বলে দেন এখানে কাজটা করা হয়েছে কালামবাই বাড়িতে এটা হচ্ছে সাবার বিরুলিয়া বিরুলিয়াতে কালামবাই বাড়িতে কাজটা করা হয়েছে আচ্ছা তবে এই কাজটা তো মনে হয় মানে এক বছরের মতন হয়ে গেছে কাজটা করা। কাজটা অলরেডি এক বছর বয়স হয়ে গেছে ঠিক আছে কিন্তু এখনো পুরো জোর দিতে হয় এতে কালার দিয়া হ্যাঁ সম্পূর্ণ কাজটি করা হয়েছে ফাইবার দিয়া আপনারা যদি কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন আচ্ছা হ্যাঁ আর এখানে দেখতে ওয়ালে টাইস এর বদলে ওয়ালে করতে পারবেন আপনার করে দেখেন

চলতেছে অপর চলছে সেই জন্য আপনি দেখা গেছে বিশ টাকা আরো ডিসকাউন্ট দুশো টাকা টাকায় দুইশো টাকায় এত সুন্দর করে কিন্তু

টাকা বিল আসতে পারে মালিক পক্ষর তার লাইক মালিক পক্ষ যত ডিজাইন আছে যত কালার আছে সবকিছু আমাদের কাছে বুঝে ঠিক আছে অনেক সুন্দর আর বিওজের এখানে জানাল আছে দেখেন আছে

এটি আপনি রানিং ফিড হিসেবে করতে পারে মারতো একশো টাকা করে আর এখানে যে কনাটা হ্যাঁ কনাটা জুম করে দেখেন পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা

ডিজাইন করে দিচ্ছি দেখুন পুরাটা দেখাচ্ছি এখানে সাইড বর্ডার আছে হ্যাঁ

একশো টাকা আর আমাদের এটা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা মিলে পাঁচ হাজার টাকা নতুন দেখেন নতুন অনেক সুন্দর তো ভাইয়া এই যে অনেক সুন্দর কিন্তু ভাইয়াদের একটা

এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা আপনারা কিন্তু করতে পারবেন মাত্র ভাই সিলিং গুলো বলছিলেন তিনশো বিশ টাকা করে জি জি তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট আপনি তিনশো পঞ্চাশ টাকা করে করি হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে অফার চলতেছে ত্রিশ টাকা ডিসকাউন্ট আচ্ছা আচ্ছা তো জুয়েল ভাই আমরা যে এত সুন্দর এই ডিজাইনের বাড়িটি দেখলাম

আমার পুরো মন জুড়াই গেছে তো এই কারণে আপনাদের সাথে কথা না বলে থাকতে পারলাম না তো ভাবি এই যে আমার তো পছন্দ হয়েছে বাসাটা এত সুন্দর আমি আমার চোখে তো সবসময় ভালো লাগবে কারণ যে আমরা বাইরে থেকে আসছি আপনারা যেহেতু সবসময় থাকেন তার মানে আপনাদের মন মতন হয়েছে এটা তো শিওরাই থেকে আপনারা ভাবতে ভাবিরা অনলাইন থেকে ভাইয়া থেকে পাওয়ার পর কিন্তু এত সুন্দর এত সুন্দর কাজগুলো করে নিয়েছে তো ভাবি আমাদের যারা দর্শক ভাইয়াদের সাথে কাজ করবে তাদেরকে আপনি তাদের কি বলতে চান তারা কি কাজ করতে পারেন মানে বিশ্বাসের সাথে সমস্যা পানি দিয়ে যায় ওকে তো ভাইয়া কিন্তু আমাদেরকে ভিও ভিডিওতে বলছিল যে পানি দিয়ে মোছা যায় কিন্তু হ্যাঁ পানি দিয়ে ওয়াশ করা যাবে কিন্তু ভাবির মুখে শুনতে পারলেন এগুলো কিন্তু পানি দিয়ে মুছলে কোনো সমস্যা হয় না

এই জন্য ভালো কাজ পাই আরেকটা ভিওয়ার আপনাদেরকে বলে দিই যে যদি কাজটা ভালোই না হইতো তাহলে কিন্তু আমরা এক বছর পরে এসে ভাইয়া ভাবির সাথে এত সুন্দর করে কথা বলতে পারতাম না তো ভাবি ভালো লাগলো খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম তো ভিউয়ার্স এই রকম ডিজাইন গুলো কিন্তু আপনারা করতে পারবেন ভাইদের কাছ থেকে যে কোন বাংলাদেশে যে কোন জায়গা কি বলেন ভাই বাংলাদেশে যে কোন জায়গা করেন না আমরা 64 জেলা কাজগুলো করে থাকি বাংলাদেশের সব জায়গায় কাজগুলো করে থাকি তো ভিউয়ারে তো এখানে কি কি কাজ করা আছে অবশ্যই দেখাইলাম দেখলাম তো আমরা আরেকটা সাইডে চলে যাব ওই সাইডটা নাম হইছে রাজা রাজাশন সুমন ভাই বাড়িতে কি কি কাজ করছে ওই ভিউয়ারে দেখাবো তো ভিউয়ারে বলি চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন আর ভিডিও বেশি বেশি শেয়ার করবেন হ্যাঁ

একটা বাড়ির সেই অসাধারণ কাজ আমরা কিন্তু আরো একটি বাড়িতে চলে এসেছি মানে এই বাড়িতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে

দেশে আসিটা আর এখানে টিভির কেবিনেট আছে

তারপরে আমি কিছু নিজে হ্যাঁ আপনাকে মাথা বুদ্ধি খাটাই যে আচ্ছা মানে আপনার মনে মতন করে একটু করে নিছেন তার মানে কিন্তু আপনারা তো ভাইয়াদের কাছে কাজ করাবেন আপনারা যে ডিজাইন করতে চান সেভাবে কিন্তু করে দিতে পারবে আশা করা যায় কি আমাদের যারা দর্শক দেখতেছে আজকে ভিডিওটা আহ অন্য দর্শকরা বিশ্বাস করে তো করতে পারবেন হিজবুল ভাইয়ের কাছে কাজ অবশ্যই অবশ্যই করতে পারবে তো ভাই এটাই জাস্ট আপনাদের কাছে আমরা চাই যে আপনারা খুশি থাকেন সবসময় আপনি খুশি তো ভাই

এটা বিল্ডিং যতদিন থাকবে ততদিন কাজের গ্যারান্টি থাকবো যেমন বিল্ডিং এ আস্তে অর্ধি না পারে আমাদের কাজের কোনো সমস্যা হবে না

আর আমাদের দোকান হলো ঢাকা যদি কোনো দোকান যাইতে চায় অবশ্যই আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন আর আমাদের কাছে ইউজ ডিজাইন আছে বর্তমানে আছে আগের ডিজাইন আছে আপনার যে কোনো ধরনের ডিজাইন চান আপনারা করে নিতে পারেন তা বিয়াস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইকুম